শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের ভালোবাসা দোয়াতে বিন্দাস আছি, জোশে আছি, ঝাকাস আছি। তা দেখো, অনেক দিন পরে এসেছি তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও নিয়ে। লাইক দিয়ে শুরু করবে, ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করবে। যাদের আমার ভিডিও ভালো লাগে না, ইগনোর করে চলে যাবে, কোনো সমস্যা নেই। তা দেখো, আমরা উঠে পড়েছি, বাবা সাকিবুলও উঠে পড়েছে, মুখটা হাফ করে রয়েছে।
কাজ মেটালাম, কাচাকুচি করলাম, এখন রাত হয়েছে।
তা চলো এবার কাজগুলো সেরে ফেলি, সকালের ডিউটি শুরু করি।
কত বাসন হাঁড়ি পড়েছে দেখবে চলো।
কাচাকুচি থেকে শুরু করে দিয়েছি, তার মানে আগেই কাচাকুচি করি, পানি আসে তখনই কাচাকুচি করি।
সকাল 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 একটা কি সুন্দর হাওয়া বইছে।
তা ঝাঁট দিয়ে আজকের অনেক কথা আছে তোমাদের সঙ্গে। অনেকে বলে শ্বশুর আমার বাবার মতো, কখনো শ্বশুর কখনো বাবা হয়নি। শাশুড়ি মা, আমার শাশুড়ি মা কিন্তু হয়েছিল মা। আমার শাশুড়ি মা আর আমার মা 5 মাস ছাড়াছাড়ি মারা গেছে। আমার মাই আগে মারা গেছে, কিন্তু আমার শাশুড়ি মা প্রত্যেক সপ্তাহে আসতো। আমার শাশুড়ি মার অনেক বিরাট বড় রোগ ছিল, অনেকে জানে। ওনার সেই রোগ অবস্থায় তবু আমার কাছে আসতো, প্রত্যেক সপ্তাহে আমার কাছে এসে দেখা করে যেত। আর আমার আশেপাশের সবাইকে বলে যেত, আমার টুকুকে দেখবে গো, আমার মাটাকে দেখবে। আমার দাদাকে, আমার লালটু দাদাকে খুব ভালোবাসতো, কারণ আমার লালটু দাদা আমার শাশুড়িকেও অনেক ভালোবাসতো।
সবে সবে রান্না করে ফেলেছি, কটা বাজে তাহলে? হ্যাঁ, 11-12টা বাজতে যে আমার রান্না হয়ে গেছে। ওপরেই রান্না করেছি, খুব গরম। দেখো বাইরে দেখো আর কি রান্না করেছি। দেখো ডাল সেদ্ধটা আর দেখাইনি, কারণ ডাল সেদ্ধ আর কি দেখবো। ডাল সেদ্ধ আর ডিম ভেজে আলু দিয়ে রান্না করেছি, ডিম ভেজে আলু দিয়ে রান্না করেছি, সেইটা দেখাচ্ছি। ডাল সেদ্ধটা আর দেখাইনি, দাঁড়াও দেখাচ্ছি। ডিম ভেজে আলু দিয়ে রান্না করেছি। কি হারে রোদ উঠেছে দেখেছো, বাইরের দিকে তাকানোই যায়নি।
এটা কিন্তু তার পরের দিনকে। তা বললাম শ্বশুর কখনো বাবা হয় না, সেটাই আমি বলি। কারণ বাবা হলো এমন একটা জায়গা, সুখে দুঃখে সবসময় মেয়ের পাশে থাকে। তা আমি যতই ভাবি না কেন যে আমার শ্বশুর আমার আব্বার মতো, কিন্তু আমার শ্বশুর যদি ভাবে তবেই তো আমি তাকে বাবার মতো, মেয়ে ভাবে যদি তবেই তো হবে। তা আমার বাবা আছে, আমার সাকিবুল বাদশাহ, বাপ তো আছে, আর মা হলো আমার ঋতু। এদের নিয়ে আমি বেশ আছি, আমার ছোটো সংসার নিয়ে আমি ভালোই আছি। আমি কারোর কোনো কিছু আশা নেই, আর কোনো দিন আমি করবো নাও। আর আমি জানি আমি কারোর ওপরে আশা করবো নি, কেউ আমার ওপরেও আশা করবে না। তা যাই পর হোক, জীবন এইভাবে চলছে, এই রকম সুখে দুঃখে হাসি কান্নায় আমার জীবনটা বেশ আছি, আমি ভালোই আছি। তা অনেক বাসন হাঁড়ি পড়েছে, এগুলো মেজে ফেলি, তার মধ্যে অনেক কথা হয়ে গেল। তা আমার ভাই আবার বলবে, আপা বড্ড কথা বলে ফেলেছো। তা এই দেখো আমাদের সামনের পরিবেশ, প্রচণ্ড গরম পড়েছে এই কদিন, এতটাই গরম পড়েছে যে সকাল 10টার সময়, মানে 8টার সময় মনে হয় যেন 12টা বাজে। সো ভোর 5টা থেকে রোদ, চাঁচা রোদ উঠে পড়ে।
আর ওই দেখো আম হয়েছে, কীভাবে আম হয়েছে দেখেছো? এটা আমার পাশের বাড়ি কাকাদের কাছে। তো এখানে চা নিয়ে বসে পড়েছি, আমার সাকিব আছে আর আমি আছি। আমি আর আমার বাবা দুজন মিলে খেতে বসে গেছি। আর আমার ভাগ্যটা অনেকই ভালো, আমার কিছু ভাই বোন পেয়েছি,
আসসালামু আলাইকুম দাও,
আসসালামু আলাইকুম।
কেমন আছো?
কেমন আছো?
তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
তুমি ভালো আছো?
তাদের পাশে পেয়েছি সুখে দুঃখে এবং হাসি কান্নাতে তাদের সবসময় পাশে পাই। আল্লাহর কাছে দোয়া করি তারা সবসময় ভালো থাক এবং সুস্থ থাক, এই দোয়া করে আমি সবার জন্য দোয়া করি পৃথিবীর। আমার জন্য অনেকে করে না, না করলেও কোনো সমস্যা নেই, আমি করি সবার জন্য।
গেছি, অনেক বেলা হয়ে গেছে। তা এখন বাজে 9:30, 10টার সময় খেতে আসবে, তাই জন্য ওই একটা আলু কুচিয়ে ফ্যানে ভাতে করে দিই, ততক্ষণ ও খাবে। তারপর শাক বেছে মাছ আছে, মাছ আলু করব আর শাক ভাজা করব। যদি পারি একটু নিম পাতা ভেজে চাটনি করব, মানে ভর্তা যাকে বলা হয়, মাখা। তা ঠিক আছে। আরে ওই দেখো ওই ফটোটা অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জির ফ্যান আমার ছেলে, ছোট ছেলে সাকিবুল, ওটাকে কি করেছে, রাস্তায় মনে হয় পড়েছিল, ওটাকে এনেছে, এনে আর ওখানটায় টেপ মেরে দিয়ে দিয়েছে,
ধন্য করে
টেপ মেরে দিয়েছে। তারপর প্যানের নিচে করে লুকিয়ে এনেছে বলে সেইটা বলতে যায়। তা ও বলতে যে আমাকে ঘর দেবে বলে আর ঘরে টেঙে রেখে দিয়েছে। তা ঠিক আছে,
এইটাই ঘর দেবে।
তা ঠিক আছে, আমি ভাতটা করে নিই, তারপর পরে কথা হচ্ছে।
আমাদের পুকুরের পরিবেশটা অনেক সুন্দর লাগে, তাই তোমাদের দেখিয়ে দিলাম। তা আর একটা কথা, আমি কারোর ওপরে রাগ বা অভিমান বা কষ্ট পাই না, কারণ আমি আমার ভালোবাসার মানুষ হলো আমার ছেলে, দুটো ছেলে, স্বামী। একটা মানুষ রাগ বা অভিমান করে কার উপরে? তার আপন মানুষদের জন্য উপরে, মানে ভালোবাসার মানুষদের উপরে। তা আমার এ ভালোবাসার মানুষ হলো আমার দুটো ছেলে মেয়ে এবং স্বামী। আমার রাগ অভিমান কষ্ট সব হলো আমার এদের জন্য। তা আর তাছাড়া শ্বশুরবাড়ি আজ তো ধরো না 7 বছর হতে যায়, তার মধ্যে হাতে গোনা দু একবার গেছি, তাছাড়া যাইনি। এবার বাকিটা ইতিহাস, যাব কি তাও বলতে পারি না। তা এদের নিয়ে ভালো আছি। তা এদিকে রান্নাটা দেখিয়ে দিলাম, মাছ আলুর তরকারি হালকা পাতলা, আর এদিকে শাক ভাজা, আর এটা হলো সজনা শাক, পাঁচমিশালি শাক ভাজা করেছি, এটা ভালো হয়েছে। আর এটা ভাত আছে, আর এই একটুখানি মাছের ডিম ছিল, সাকিবুল খেয়েছে, একটুখানি আছে বাদশার জন্য।
তাই নিয়ে আমার ছোট্ট সংসারের ছোট্ট জীবন, এই জীবনে আমি বেশ আছি। তা কারুর ওপরে রাগ নেই, অভিমান নেই, আমি নিজেই একা বেশ আছি। তা হাই তোমাদের দাদা ভাই আসছে, এখন তোমাদের দাদা ভাই আসেনি, বসে আছি অপেক্ষা করে, এখন আসেনি, অপেক্ষা করে বসে আছি। আর আমাদের এই সাকিবুলটা ওই এর কাছে যাবে, ওই ফটোটার কাছে যাবে আর বলবে তুমি আমাকে একটা ঘর দেবে না, কত কষ্ট করে তোমাকে আনলুম, ওর একটাই কথা। তা এখানে বসে আছি অপেক্ষা করে আপনজনেদের জন্য, প্রিয় মানুষদের জন্য। ছেলে গা ধুতে গেছে, বড় কাছ থেকে আসেনি, তাদের জন্য অপেক্ষা করে বসে আছি। হয়তো আমার কথার মাধ্যমে ভুল হতেই পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবে, কারণ আমি ঠিকঠাক গুছিয়ে কথা বলতে পারি না। তা শ্বশুরবাড়ি যাইনি, আর হয়তো যাবারও কোনো ইচ্ছা নেই। ভালোবাসার মানুষটাই ফুইরে গেছে যে আমার মা।
বসে আছি অপেক্ষায়, ছেলে স্বামীর অপেক্ষায় বসে আছি। ওরা ছাড়া একান্ত আপন তো কেউ নেই। আছে আমার ভাইরা, খুব ভালোবাসে। আমি মনে করি আমার ভাগ্য ভালো যে আমার চাচাতো ভাই বলো, আমার ভাই দাদাদের মতো মানুষ পেয়েছি। আমার ভাগ্য অনেক ভালো যে ওদের মানে আমার ভাবিরাও ওরা খুব ভালো মানুষ, ওদের মতো মানুষ পেয়েছি আমার জীবনে। আমি অনেক সুখী, কারণ ওরা অনেক ভালোবাসে, অন্যদের থেকে অনেক অনেক ভালোবাসে। তা ঠিক আছে, দেখি অপেক্ষায় থাকি কখন আসে। প্রচুর রোদ পড়েছে তো, তোমাদের দুলাভাইকে যতই বলি যে ছাতা নিয়ে যাও ছাতা নিয়ে যাও, মোটে নিয়ে যেতে চায় না, বলে ছাতা নিয়ে আমার হেঁটে হয়নি। এই তো তার মানে লাফ মেরে মেরে হেঁটে আসে তো, একটা হাত দুলাবে, যতটা দুলবে তত জোর হাঁটবে। ওনার হাঁটনিটা ওনার সঙ্গে হেঁটে পারিনি, মানে কোথাও গেলে হয় উনি এগিয়ে যায়, নাহলে আমি পরে যাই। হয় সেই তোমাদের দুলাভাই আসতে দেখবে, হ্যাঁ।
তা আজকের এই পর্যন্ত, আবার অন্য কোনো সময় দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভাই।